অধরা শেখ শাহজাহান, বিজেপির ন্যাজাট থানা ঘেরাওকে কেন্দ্র করে সরগরম বসিরহাট। এদিন তৃণমূল নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে বসিরহাটের ন্যাজাট থানা ঘেরাও অভিযান করে বিজেপি। বৃহস্পতিবার বিজেপির এই অভিযানেই বাধা দেয় পুলিশ। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে হওয়া এই কর্মসূচি ঘিরে উত্তাল হয়ে ওঠে ন্যাজাট থানা এলাকায় 144 ধারা জারি করে পুলিশ। অভিযোগ, তা অমান্য করে ব্যারিকেড ভেঙে এগিয়ে যান বিজেপি নেতাকর্মীরা। তাতে বাধা দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও শুরু হয় বিজেপি নেতাকর্মীদের।
বন্ধুগণ, আমাদের আজকে ডেপুটেশন ছিল, সেই শান্তিপূর্ণ ডেপুটেশনে কালকে পুলিশ 144 ধারা নাকি জারি করেছে। 5 দিন আগে ঘটনা ঘটেছে, পুলিশ 144 ধারা জারি করেনি। গতকাল আমরা চিঠি মেল করেছি, যে সুকান্ত মজুমদার এবং তার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির কর্মীরা আসবে। পুলিশ সঙ্গে সঙ্গে 144 ধারা জারি করেছে। আমরা পুলিশের কাছে প্রশ্ন করতে চাই, যেদিন শেখ শাহজাহান, যেদিন ইডি অফিসারদের উপর হামলা করলো, তারপরের দিন 144 ধারা জারি করা হলো না কেন? অপদার্থ এসপি, তুমি জবাব দাও, জবাব দিতে হবে তোমাকে। তোমার মাইনা শেখ শাহজাহানের পয়সায় হয় না, আমি ট্যাক্স দিই আমার পয়সায় হয়, আপনি ট্যাক্স দেন আপনার পয়সায় হয়। আপনার এসপি সাহেব, আপনার স্ত্রী যে শাড়িটা পরে, সেই শাড়িটা আমার গরিব কর্মীর ট্যাক্সের টাকায় কিনে দেওয়া, আপনি এটা অস্বীকার করতে পারেন না। বিজেপিকে দেখে 144 ধারা, আরে 144 ধারা তো 1 কিলোমিটার অব্দি ছিল, আপনি 20 কিলোমিটার আগে ব্যারিকেড লাগিয়েছেন কেন? সবুজ দ্বীপের রাজার এত ভয় কেন? শেখ শাহজাহান নাকি সবুজ দ্বীপের রাজা? বাঘ নাকি ঘুরে বেড়াচ্ছে, তো বাঘ কোথায় ইঁদুরের মতো গর্ত ঢুকে গেছে। তো আপনারা পারছেন না, আপনারা পারছেন না। কেন্দ্র সরকারকে দায়িত্ব দিন, আধা সামরিক বাহিনীকে আনতে দিন, গর্ত থেকে টুটি চিপে শেখ শাহজাহানকে বের করে আনবে কেন্দ্র সরকার।
প্রসঙ্গত, এই ন্যাজাট থানা এলাকায় রয়েছে শাহজাহানের বাড়ি, যেখানে গত শুক্রবার হানায় গিয়ে আক্রান্ত হয়েছিলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। গত শুক্রবার থেকে পলাতক শাহজাহান, তাকে গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার সরব হয় বিজেপি। বসিরহাটের ন্যাজাট থানা ঘেরাও কর্মসূচি নেন সুকান্ত মজুমদাররা। সেই কর্মসূচি ঘিরেই তৈরি হয় বিশৃঙ্খলা। বিক্ষোভে বসেন সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মী সমর্থকরা।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয় বিরাট পুলিশ বাহিনী। গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের খোঁজে যায় ইডি। এরপর শাহজাহানের অনুগামীদের হামলার শিকার হন আধিকারিকরা। তারপর থেকেই ফেরার দাপুটে তৃণমূল নেতা। বিজেপির দাবি, পুলিশের সহযোগিতায় গা ঢাকা দিয়েছেন শাহজাহান। তাকে সবুজ দ্বীপের রাজা বলেও কটাক্ষ করেছেন সুকান্ত মজুমদার।
আপনারা লড়াই করুন, পুরো ভারতীয় জনতা পার্টি আপনার সাথে আছে, আপনাদের পাশে আছে। এই লড়াই আমরা চালিয়ে যাব এবং 24-এ আমরা নরেন্দ্র মোদীকে আরো একবার প্রধানমন্ত্রী বানাবো আর 26-এ বিজেপির সরকার তৈরি হবে। আর আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে, আমি কথা দিয়ে গেলাম, পুলিশ যদি গ্রেপ্তার করতে না পারে, পুলিশ যদি এবং মমতা ব্যানার্জি সরকার যদি কেন্দ্রীয় বাহিনীকে এখানে ঢুকতে না দেয়, তাহলে 26 সালে যখন ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে, সেই সময় যে বাড়ির তালা খুলতে গিয়ে এত গন্ডগোল, লিখে রাখুন, স্ট্যাম্প পেপারে লিখে রাখুন, সুকান্ত মজুমদার বলে যাচ্ছে ওই বাড়ির উপর বুলডোজার চলবে, বুলডোজার চলবে। আর সেই বুলডোজারের রঙ সেদিন গেরুয়া হবে। এই কথা বলে গেলাম আপনাদেরকে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
কিন্তু এত কিছুর পরেও থেকে যাচ্ছে কিছু প্রশ্ন। অধরা শেখ শাহজাহানকে কবে খুঁজে পাবে পুলিশ? আদৌ কি গ্রেপ্তার করা হবে শেখ শাহজাহানকে? কোথায় গা ঢাকা দিয়ে রয়েছেন তৃণমূলের এই দাপুটে নেতা? Bureau report, Oneindia Bangla.